হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. আমি আর মিহাল আজ বাইরে ঘুরতে গিয়েছিলাম। সো ভাবলাম ওকে নিয়ে একটু বাজার করি। দেন মিহাল বরাবরের মতো ও বাইরে গেলে বেশি মেশিন খুঁজতে থাকে। ওর সব থেকে পছন্দ হচ্ছে মেশিন, ডিজেল ইঞ্জিন, যে কোনো টাইপের মেশিন যেটা ঘুরে স্পিন করে, গিয়ার থাকে। সো এটা নিয়ে ওর কৌতূহল বেশি। সো এর জন্য আমি এভরিডে ওকে বাইরে নিয়ে যাই, আর গেলে ওকে মাস্ট মেশিন দেখাতে হবে, সেটা এনি কাইন্ড অফ মেশিন। তো দেখতে দেখতে বাজারের ভিতরে ও একটা রুমে এই ধরনের একটা মেশিন পেয়ে গেল। দেন আমি নিজেও জানতাম না এটা দিয়ে কি করে। দেন এখানে ঢুকলাম, ওনাদেরকে আস্ক করলাম, এটা হচ্ছে একটা গোল্ড ফিক্সিং মেশিন। এটা দিয়ে আসলে গোল্ডের চেন ওরা কাট করে, পলিশ করে, আবার জুয়েলারি ঠিক করে, বানায়। এখানে আরও টুলসগুলো আছে। সো মিহাল একটার পর একটা এরকম ধরে ধরে দেখছিল, ঘোরাচ্ছিল। ও খুবই হ্যাপি। দেন ও ওই লোকটাকে বলছিল যে এভাবে এভাবে ঘুরান। দেন ও খুব খুশি হয়ে গেল এবং ওখানে যে লোকটা ছিল ও মিহালের এই ধরনের অ্যাক্টিভিটি দেখে উনিও খুব মজা পাচ্ছিল। তো এই তো, আর হচ্ছে ও একটার পর একটা এরকম ধরছিল এবং ওই লোকটা ওকে হেল্প করছিল যে কিভাবে ঘোরাতে হয়। ও খুব খুশি। দেন ও আমাকে বলছিল, মাম্মা এখানে আমাকে এভরিডে নিয়ে আসবা। সো ইয়া, ও ছোটোবেলা থেকে মেশিন পছন্দ করে। তো আমি সময় পেলেই চেষ্টা করি ওর পছন্দের কোথাও নিয়ে যেতে। দেন এই ছিল আমার ব্লগ। আল্লাহ হাফেজ।